আমরা এই মুহূর্তে দেখাচ্ছি ছবিটা আরামবাগের দৌলতপুর এলাকায় বারুইপুরের শুভেন্দু অধিকারীকে শুভেন্দু অধিকারীর ওপর একবার শোনাচ্ছি, তারপর অবশ্যই এখানে সুশান্ত ঘোষের সুশান্ত বেড়ার নেতৃত্বে কিন্তু এই মুহূর্তে পথ অবরোধ চলছে। বারুইপুরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে হেনস্থা করার প্রতিবাদে আরামবাগের দৌলতপুর বিজেপি পার্টি অফিসের সামনে কিন্তু আরামবাগ বর্ধমান যে রাজ্য সড়ক একটা অবরোধ করা হয়েছে। আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি ছবিটা। নবনির্বাচিত সভাপতি সুশান্ত বেড়ার নেতৃত্বে কিন্তু পথ অবরোধ চলছে। এই মুহূর্তে সরাসরি লাইভ ছবিটা দেখাচ্ছি, আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি। বুধবার বিজেপি কর্মী বিজেপির কর্মসূচি ছিল বারুইপুরে, তৃণমূলও কিন্তু পাল্টা ডাক দিয়েছিল কর্মসূচির, কিন্তু শেষমেশ গন্ডগোলের জেরে শুভেন্দু অধিকারীর যে কর্মসূচিটা বাতিল করা হয় এবং শুভেন্দু অধিকারীকে দেখে গো ব্যাক স্লোগান এবং কালো পতাকা দেওয়া হয়। বুধবার বিকালে বারুইপুর রাসমেলা থেকে পুলিশ সুপার দপ্তর পর্যন্ত একটি মিছিলের কথা ছিল বিজেপির। এই কর্মসূচিতে বিজেপির বিধায়করা থাকার কথা ছিল, কিন্তু শেষমেশ পদযাত্রা বাতিল করা হয়। বিকালের দিকে এদিন বিকালের দিকে শুভেন্দু অধিকারী বারুইপুর পৌঁছালে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়েছিল। শুভেন্দু বাবুর অভিযোগ ছিল তিনি সেখানে প্রবেশ করায় তার গাড়িতে হামলা হয়েছে। তারই প্রতিবাদে কিন্তু আজকে আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে পথ অবরোধ চলছে। আমরা সরাসরি সেই ছবি লাইভ দেখাচ্ছি, Sambad Somalia লাইভ লাইভ দেখাচ্ছি সেই ছবিটা দেখাচ্ছি ছবিটা আমরা সরাসরি। একদম বিজেপির নেতাকর্মীরা কিন্তু রাস্তায় বসে পড়েছে, সেই ছবিটা আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি। ছবিটা দেখতে পাচ্ছেন সেই ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাস কিন্তু অবরোধের ফলে কিন্তু বাস বন্ধ হয়ে গেছে। একদম আরামবাগের দৌলতপুরের যে বিজেপি কার্যালয় আছে সেই বিজেপি কার্যালয়ের সামনে সরাসরি আমরা লাইভ দেখাচ্ছি ছবিটা।
দেখতে পাচ্ছেন সেই ছবি। বারুইপুরে শুভেন্দু অধিকারীকে হেনস্থা করার প্রতিবাদে দিকে দিকে কিন্তু বিজেপির নেতাকর্মীরা অবস্থানে বিক্ষোভ চালাচ্ছে। আরামবাগে কিন্তু পথ অবরোধ চলছে। এই লাইভ দেখাচ্ছে ছবিটা। দিদি, কি বলবেন?
অ্যাকচুয়ালি আমরা এখানে বিরোধিতা করছি, তার কারণ হচ্ছে কালকে শুভেন্দু অধিকারীর মতো আমাদের যিনি বিরোধী দলনেতা, তিনি একজন মুখ্যমন্ত্রীর সম ক্যাটাগরির নেতৃত্ব, একজন মুখ্যমন্ত্রীর মতো সম ক্যাটাগরির নেতৃত্ব, তার সবাই যদি এরকম একটা কোনো সম্প্রদায় ঝামেলা করে, এটা কোন রাজ্যে এবং কার মদতে করছে? অ্যাকচুয়াল ওই সম্প্রদায়ের কেউ ভালো করছেন না, ওই সম্প্রদায়কে আজকে লেলিয়ে দেওয়া হচ্ছে। ওই সম্প্রদায়ের মানুষগুলো কালকে অ্যারেস্ট হবে, জেল খাটবে, যারা বা যে জেহাদিরা করেছে। অ্যাকচুয়ালি এদেরকে মদত দিয়ে মুখ্যমন্ত্রী এই সম্প্রদায় আদতে খারাপ করছে। অ্যাকচুয়াল যারা এই টুপিটা পরছেন, ওই সম্প্রদায়ের যাদেরকে দিয়ে এই গুন্ডাগার্দি প্রফেশনে নামানো হচ্ছে, ক্ষতি তাদের হচ্ছে। আমরা সেই রাষ্ট্রবাদী মুসলিম মানুষ ভাই বোনদের বলতে চাইছি, বিরোধী দলনেতাকে আক্রমণ করে আপনি ভুল করছেন, ক্ষতি আপনার হচ্ছে, আপনি আইডেন্টিফাই হচ্ছেন, কেন করবেন? সিএম ক্যাটাগরির নেতাকে কেন করবেন? এখানে সেই সম্প্রদায়কে তো বাহ্যিকভাবে সবাই খারাপ বলছে, কিন্তু আমাদের এই দাবি শুধুমাত্র সেই সম্প্রদায়ের প্রতি নয়, ওই চোদ্দ তলার আসনে যিনি বসে আছেন সেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্য, তার আদতে তার মানে মদতপুষ্ট হয়ে তারা এগুলো করছেন। কিন্তু আলটিমেটলি এই মুখ্যমন্ত্রী কারও ভালো চান না, না চান যুব জেনারেশনের ভালো, না চান মহিলাদের ভালো, না চান সংখ্যালঘু সম্প্রদায়ের ভালো, না চান সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের ভালো, না চান পুলিশ প্রশাসনের ভালো। আজকে আপনি দেখেছেন দিকে দিকে পুলিশ প্রশাসন কোনোদিনও সিপিএম এর আমলে এইভাবে আক্রান্ত হয়েছে, দিকে দিকে পুলিশ প্রশাসন আক্রান্ত হচ্ছে, দিকে দিকে সরকারি কর্মচারীরা বিক্ষোভ দেখাচ্ছে। পুলিশের মতো পরীক্ষা, যেখানে এনাদের কাছে হিউজ পুলিশ আছে, আজকে কত পরীক্ষার্থীর পদ খালি আছে। উনি ওবিসি নিয়ে সরকার বারবার হাইকোর্ট রায় দিচ্ছেন আপনারা রিক্রুটমেন্ট করুন, ওবিসি নিয়ে উনি ঝামেলা করছেন। এ আলটিমেটলি আমরা এই সরকারের পদত্যাগ চাই এবং এই রাজ্যে সুশাসন প্রতিষ্ঠা করার জন্য এবং মাননীয় বিরোধী দল নেতাকে শুভেন্দু অধিকারী মহাশয়কে সবাই হামলার জন্য আমরা দিকে দিকে প্রতিবাদ জানাচ্ছি আমাদের রাজ্যের নেতৃত্বে। এবং এই প্রতিবাদ দিনে দিনে আমরা দেখাচ্ছি, ওনার খুব সহজ মনে হচ্ছে, যখন সাধারণ মানুষকে নিয়ে রাস্তায় নামবো তখন কিন্তু এই প্রতিবাদ ওনার টনক নড়বে। আর এক সেই দিন খুব দূরে নয় যেদিন চোদ্দ তলা থেকে ওনাদেরকে আমরা টেনে নামাবো। সুদেষ্ণা মহন্ত অধিকারী।
শুনলেন, এখনো কিন্তু অবরোধ চলছে। আমরা আরামবাগ যে বর্ধমান রাজ্য সড়ক আছে, সেই রাজ্য সড়ক কিন্তু অবরোধ করা হয়েছে। কিন্তু এই সময় স্কুলের টাইম, কিন্তু স্কুলের যারা ছাত্রছাত্রী আছে তাদেরকে কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। আমরা দেখাচ্ছি ছবিটা, সরাসরি লাইভ ছবি দেখাচ্ছি আরামবাগের দৌলতপুর এলাকা থেকে। ঠিক বিজেপি কার্যালয় আছে, সেই কার্যালয়ের পাশে, জেলা কার্যালয়ের পাশে কিন্তু তারা অবরোধ করেছে।
আমরা হচ্ছে এই কালকে মাননীয় বিরোধী দলনেতা তার সভায় যেভাবে তাকে আক্রমণ করা হয়েছে তার জন্য আমরা
দেখতে পাচ্ছেন শুভেন্দু অধিকারীকে বারুইপুরে হেনস্থা করার প্রতিবাদে অবরোধ চলছে।
কি কারণে যদি বিষয়টা বলেন?
গতকালকে বারুইপুরে যেভাবে মন্দির ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়েছে তারই প্রতিবাদ জানাতে গিয়ে সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়কে যেভাবে হেনস্থা করা হয়েছে, ধিক্কার জানানো হয়েছে, প্রতিবাদ করা হয়েছে, গাড়িতে লাথি মারা হয়েছে, যেভাবে অসভ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে, যেভাবে মারমুখী অবস্থায় হয়েছে, এই এই ধরনের একজন বিরোধী দলনেতাকে যেভাবে অপমান করা হয়েছে তারই প্রতিবাদে আমরা আজকে রাজ্য জুড়ে ধিক্কার মিছিল করছি। সেই ধিক্কার মিছিলে আমরা আজকে আরামবাগ সাংগঠনিক জেলা জুড়ে সমবেত হয়েছি। আমরা চাইছি এই ধরনের আর কাজ যাতে ভবিষ্যতে বাংলার বুকে না হয় তার ব্যবস্থা করা। কারণ বাংলা আজকে সুরক্ষিত নয়, যেখানে মন্দির সুরক্ষিত নয়, যেখানে দেবতাদের স্থান সুরক্ষিত নয়, সেখানে আমরা কতটা সুরক্ষিত তারই প্রতিবাদ মিছিল আমরা করছি।
তৃণমূল বলছে যে নাটকবাজি করা হচ্ছে, বিজেপি হালে পানি পাচ্ছে না বলে কোনো ইস্যু নেই, ওই জন্য শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এই রকম অভিযোগ, কি বলবেন?
আপনারা ভাবতে পারেন তৃণমূলের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই আর কোনো ইস্যু নেই? যা তো যা কিছু বলবো সবই তো তৃণমূলের বিরুদ্ধে, সব তো তৃণমূল। কারণ তৃণমূল প্রথম থেকে একদম ঘাসের ডগা থেকে একদম ওপর পর্যন্ত সবই দুর্নীতিগ্রস্ত। বলার তো এদের ভাষা নেই, এদের বিরুদ্ধে কি বলবো, বলতে গেলে সারা দিন লেগে যাবে। সুতরাং এগুলো ওনারাই সুতো তুলছেন, এটা নয়। তৃণমূল নামক দলটা যেভাবে অপশাসন শুরু করেছে বাংলার বুকে, আজকে কারো সুরক্ষা ব্যবস্থা নেই।
আপনারাই বলছেন যে জনগণের অসুবিধা না করে আমরা আন্দোলন করবো, কিন্তু এখন যে অবরোধ করছেন সেটা সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, কি বলবেন?
দেখুন, সাধারণ মানুষকে বিষয়টা জানাতে হবে। আমরা যে সময় নিয়ে আপনার আর এখানে বসেছি, এখানে স্কুল কলেজ হসপিটাল সবাইকে ছেড়ে দিয়েছি, তারপরেও সাধারণ মানুষকে জানাতে চাই যেভাবে মন্দিরে অগ্নিসংযোগ এবং ভাঙচুর করা হয়েছে, ভবিষ্যতে আপনার গ্রামের মন্দিরকে সুরক্ষিত রাখার দায়িত্ব আমাদের। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে সুরক্ষিত দিতে পারবে না। সেই কারণেই সাধারণ মানুষ জানুক যে কেন এরা প্রতিবাদ মিছিল করছে, কেন এরা ধিক্কার মিছিল করছে।
আপনার নাম?
আমার নাম সুশান্ত কুমার বেরা, ভারতীয় জনতা পার্টির সভাপতি, আরামবাগ সাংগঠনিক জেলা।
ভারত মাতা কি।
আমরা শোনালাম সুশান্ত বেরার বক্তব্য, নবনির্বাচিত সাংগঠনিক জেলা সভাপতি। এখানে আরো বেশ কয়েকজন আছে, তার সঙ্গে
বিজেপি লড়ছে লড়বে, ভারত মাতাকে।
দাদা, কতক্ষণ অবরোধ চলবে?
অবরোধ তো আমরা তো চাইছি সারা দিন সকাল থেকে সন্ধ্যা অবধি বসে পড়েছি, খাবারের অপেক্ষায় আছি, কিন্তু পশ্চিমবঙ্গে যে অবস্থা আছে এই এই অবরোধটা সীমিত হচ্ছে। আজকে আমরা দেখলাম আমরা যারা স্টুডেন্ট আছে তাদেরকে ছেড়ে দিই, কারণ তাদের ভবিষ্যতের ব্যাপার আছে। আমরা মানুষকে একটা জিনিসই বোঝাতে চাইছি, যেভাবে রাজ্যের বিরোধী দলনেতার প্রতি যেভাবে তার প্রতি অত্যাচার নেমে আসছে, এটা কিন্তু আগামী দিনে একটা অশুভ সংকেত। এই অশুভ সংকেতকে সুসংকেত করার জন্য আজকে আমরা রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছি, অবরোধ করছি এবং আমাদের জেলার সভাপতি সম্মানীয় সুশান্ত বেরা মহাশয় আছেন, টাউন মন্ডলের সভাপতি সুমন তিয়ারি আছে এবং আমাদের মহিলা কার্যকর্তা, আমরা সকল মিলে আমাদের টাউন মন্ডলের পক্ষ থেকে আমরা এই অবরোধটা করাচ্ছি। আমরা সীমিত জায়গার মধ্যে বোঝাচ্ছি, কারণ মানুষের সময়ের দাম আছে। আমরা কিছুক্ষণ এই অবরোধটা করে এই বার্তা দিতে আগামী দিন এই বার্তা যে আরো বড় ধরনের হবে সেটা কিন্তু আমরা আরামবাগ টাউন মন্ডল আরামবাগ জেলা থেকে আমরা বুঝিয়ে দিতে চাইছি। আমি বিশ্বজিৎ ঘোষ, আরামবাগ পৌরসভার বিরোধী দলনেতা, উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
দেখাচ্ছি অবরোধ কিন্তু বেশ কিছুক্ষণ ধরে চলছে, গাড়িগুলো গাড়িগুলো আটকে গেছে। দেখাচ্ছি সরাসরি ছবিটা, লাইভ ছবি। আরামবাগের দৌলতপুর এলাকায় যে বিজেপি কার্যালয় আছে সেখানে কিন্তু পথ অবরোধ চলছে। আমরা সরাসরি লাইভ ছবিটা দেখাচ্ছি আপনাদের। দেখাচ্ছি ছবিটা, একদম আরামবাগের বাসস্ট্যান্ড থেকে আড়াই কিলোমিটার দূরে এই পার্টি অফিসটি। এই পার্টি অফিসে কিন্তু সামনে অবরোধ চলছে। অনেকে কিন্তু হেঁটে গন্তব্যস্থলে যাওয়ার চেষ্টা করছে, মানে আরামবাগ বাস স্ট্যান্ড। এখানে দেখাচ্ছি স্কুলের ছাত্রছাত্রীদের কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। দেখাচ্ছে ছবিটা, লাইভ ছবিটা দেখাচ্ছি সরাসরি।
কি বলেন বলুন। দেখুন, আজকের এই কর্মসূচি আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়কে হেনস্থা করার প্রতিবাদে সমগ্র রাজ্য জুড়ে এই কর্মসূচি চলছে। সেই কর্মসূচির অন্যথা আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার পক্ষ থেকে হয়নি, তাই আমরা আজকে এই পথ অবরোধ করেছি। এই পথ অবরোধ চলবে যতক্ষণ না পর্যন্ত আমরা সরকারের কাছ থেকে কোনো রকম আশ্বাস পাচ্ছি যে এই ধরনের কোনো অশালীন আচরণ, অশালীন মন্তব্য ওনারা করবেন না এবং উপযুক্ত অপরাধীদের উপযুক্ত শাস্তি যতক্ষণ না দেওয়া হবে আমাদের এই কর্মসূচি চলবে। এবং যদি এই কর্মসূচি ততক্ষণ পর্যন্ত চালাবো যতক্ষণ পর্যন্ত পুলিশ প্রশাসন বা প্রশাসনের কাছ থেকে আমরা সদুত্তর না পাচ্ছি ততক্ষণ চালাবো। আমার নাম বিশ্বজ্যোতি মন্ডল, আরামবাগ তিন নম্বর গ্রামীণ মন্ডলের পক্ষ থেকে আছি।
আমরা দেখাচ্ছি ছবিটা, এখানে পেশেন্ট আছে, তাকে ছেড়ে দেওয়া হচ্ছে, সেই ছবিটাও দেখাচ্ছি সরাসরি লাইভটা, দেখতে পাচ্ছেন ছবিটা। দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ লাইভ দেখা যাচ্ছে ছবিটা। ঢুকছে ঢুকছে ঢুকছে। দাদা কি বলবেন আজকে?
গতকাল বারুইপুরে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে তারই প্রতিবাদে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি। মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে সাধারণ মানুষের জীবনকে তুচ্ছ করে এবং বিশেষ একটা সম্প্রদায়কে যেভাবে সুযোগ সুবিধা দিচ্ছে এবং অন্য ধর্মের উপর আঘাত হানতে সাহায্য করছে, এরই প্রতিবাদে আজকে আমরা ধিক্কার জানাচ্ছি। আজকে পশ্চিমবাংলায় গণতন্ত্র নেই। যদি গণতন্ত্র থাকতো তাহলে সমস্ত রকম পারমিশন থাকা সত্ত্বেও আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারীর ওপর এই ন্যাক্কারজনক হামলার ঘটনা ঘটতো না। এবং সবচেয়ে বড় কথা, প্রশাসনের সামনে পুলিশ প্রশাসন থাকা সত্ত্বেও যেভাবে একটা বিশেষ সম্প্রদায়ের লোক আমাদের বিরোধী দলনেতার ওপর আক্রমণ করলো এবং আমাদের কর্মী কার্যকর্তার উপর আক্রমণ করেছে, এরই প্রতিবাদে আমাদের এই অবস্থান। বর্তমানে আমাদের পশ্চিমবাংলায় কোনো গণতন্ত্র নেই। এই গণতন্ত্র গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে এবং সাধারণ মানুষের বাঁচার স্বার্থে বিজেপির লড়াই, এই লড়াই আমাদের চলছে, চলবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা জানাতে চাই যে আপনি আপনার খেয়াল খুশি করতে পারবেন না। কেন? এটা পশ্চিমবাংলা, আমরা বাংলাদেশ হতে দিতে চাই না। এরই প্রতিবাদে যাতে সুষ্ঠু প্রশাসন ফিরিয়ে আনা যায় এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করা যায়, এই লক্ষ্যে বিজেপি লড়ছে এবং আগামী দিনে লড়বে এবং আরো বৃহত্তর কর্মসূচি গ্রহণ করবো আমরা। আমার নাম কার্তিক মাল।
দেখতে পাচ্ছেন এখানে ছবিটা। এখানে আরো আরামবাগ টাউন প্রেসিডেন্ট এখানে দেখাচ্ছি ছবিটা। এখানে গাড়িটাকে কিন্তু পেছানো হচ্ছে, দেখাচ্ছি ছবিটা। পুলিশ কিন্তু ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছে। অবরোধ কিন্তু বেশ কিছুক্ষণ হয়ে গেছে। আর একটা জিনিস দেখাচ্ছি এখানে ছবিটা, এখানে ছবিটা ছবিটা দেখাচ্ছি। এখানে স্কুলের ছাত্রছাত্রীদের কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। আমরা টাউন প্রেসিডেন্ট যে আছে সুমন তিওয়ারি, তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো, সরাসরি লাইভ করার চেষ্টা করবো, লাইভে নেওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেশেন্ট আছে, তাকে কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। আমরা সরাসরি লাইভ ছবি দেখাচ্ছি। ছবিটা পেশেন্ট আছে, রুগী, তাকে কিন্তু অন্যত্র নিয়ে যাওয়া হচ্ছে, সেই ছবিটা আমরা দেখাচ্ছি। তাদের কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। পরীক্ষার্থী, স্কুলের বাচ্চারা আছে, পরীক্ষার্থী না, পরীক্ষা স্কুলের বাচ্চারা আছে, তাদের কিন্তু তাদেরকেও ছেড়ে দেওয়া হচ্ছে।
এই এই
বলছি আজকে এই অবরোধ কতক্ষণ চলবে?
এই অবরোধ আমাদের শুরু হয়েছে এই মিনিট পনেরো হলো, এখনো চলবে, দেখি কতক্ষণ চালানো যায়। কেন কি এই রাজ্যের যা অবস্থা, এই রাজ্যের মুখ্যমন্ত্রীর কানে যতক্ষণ না আওয়াজ ঢুকছে ততক্ষণ আমাদের এই অবরোধ চলবে।
কাদের কাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে?
হ্যাঁ,
অবরোধে অবরোধে কারা কারা কাদের কাদেরকে ছাড়ছেন আপনারা?
এটা স্বাভাবিক যে এই বাচ্চারা স্কুলের পড়ুয়ারা আছে, বাচ্চারা আছে বা পেশেন্ট আছে, তাদেরকে তো আমরা অতটাও অমানবিকতা আমাদের নয় যে তাদেরকে আটকাবো। যারা পেশেন্ট, যারা স্কুলের বাচ্চা, তাদেরকে ছাড়া হচ্ছে। আর সুমন তিওয়ারি।
আর কিছুক্ষণের মধ্যে কিন্তু পথ অবরোধ উঠে যাবে। দেখাই ছবিটা। দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ দেখাচ্ছি ছবিটা। আমরা একবার আর কিছুক্ষণের মধ্যে কিন্তু পথ অবরোধ উঠে যাবে এমনটা কিন্তু আমরা জানতে পারছি। এই দিকটা আমরা দেখাচ্ছি সরাসরি, এই দিকটা দেখাচ্ছি, এদিকে কিন্তু গাড়িগুলো গাড়ি অবরুদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে। বেশ প্রায় পনেরো মিনিটের ওপর অবরোধ চলছে। দেখাচ্ছি ছবিটা। ইতিমধ্যে আরামবাগ থানার পুলিশ সেখানে উপস্থিত হয়েছে। তারা অনুরোধ করছে যাতে পথ অবরোধ তুলে নেওয়া হয়, সাধারণ মানুষের অনেক অসুবিধা হচ্ছে সেই কারণে।
লাইভটা সরাসরি লাইভটা দেখাচ্ছে আপনাদের। আরামবাগের দৌলতপুর এলাকায় এখনো চলছে পথ অবরোধ। বারুইপুরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে হেনস্থা করার প্রতিবাদে পথ অবরোধ চলছে এখনো। আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি কার্যালয় যে দৌলতপুর এলাকায় আরামবাগ বর্ধমান যে রাজ্য সড়ক, সেই রাজ্য সড়কটি অবরোধ করা হয়েছে। দেখতে পাচ্ছেন সেই ছবি। দেখতে পাচ্ছেন। আর বেশ কিছুক্ষণ পথ অবরোধ চলবে এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। যদিও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আহ, বলা হচ্ছে যে অবরোধ তুলে নেওয়ার জন্য, কিন্তু অবরোধ তোলা হচ্ছে না। এখন দেখার যে অবরোধ কখন ওঠে। দেখাচ্ছে এখানে পুলিশ, কিন্তু আরামবাগ থানার পুলিশ ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছে। তারা অনুরোধ করছেন যাতে পথ অবরোধ তুলে নেওয়া হয়। সরাসরি লাইভ দেখাচ্ছে ছবিটা। সরাসরি সংবাদ সোমালিয়ার লাইভ দেখছেন ছবিটা আরামবাগের দৌলতপুর থেকে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বলো বলো ভারত মাতা কি জয়।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়।
এখন অবরোধ এই পর্যন্তই, অবরোধ কিন্তু তুলে নেওয়া হচ্ছে। আমরা বিভিন্ন খবর নিয়ে আবারও লাইভে আসবো। এখন পর্যন্ত এই পর্যন্তই।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.